আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে উপস্থিত আছে গ্রিনিচ ইউনিভার্সিটির বাংলাদেশের সাকসেসফুল একজন স্টুডেন্ট, মাশাআল্লাহ। ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে, সাইফ সেকেন্ড ইয়ারে আছো?
জি, সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, মূলত সাইফের আজকে গ্রিনিচের পরিচয়টা হচ্ছে বাংলাদেশ যে সোসাইটি অফ গ্রিনিচ, এটার প্রেসিডেন্ট, মাশাআল্লাহ, প্রেসিডেন্ট মানে মাশাআল্লাহ president of Bangladesh student society.
জি, G, president.
তো সাইফ, কেমন লাগছে? তুমি প্রেসিডেন্ট কিভাবে হইলা? তুমি তো লাস্ট ইয়ার গিয়েছো।
জি। তো এটার জার্নি মোটামুটি মানে সবই সুন্দর। লাইক সিনিয়রদের সাথে সবার মানে ভালো সম্পর্ক বিল্ড আপ করা বা স্টুডেন্ট ইউনিয়নের সাথে হালকা পাতলা টুকটাক কাজ করা। তো সব মিলায় ওনাদের সাথে কানেকশন বিল্ড আপ করার পর প্রত্যেক বছরই আর কি স্টুডেন্ট লিডিং টিমের জন্য একটা মানে প্রত্যেকটা সোসাইটির থ্রুতে একটা ইলেকশন হয় স্টুডেন্টদের।
হুম।
এটা স্টুডেন্ট ইউনিয়নের থেকে আর কি এটা মানে টোটালি হ্যান্ডেল করে। তো সেটার মধ্যে সবার নিজেদের ম্যানিফেস্টো দেওয়া বা মানে বিভিন্ন গ্রুপে, স্টুডেন্ট গ্রুপে সেটার প্রচারণা করা, এগুলোর মাধ্যমে পরে একটা ইলেকশন হয়েছে প্রায় টু স্টেপ পর্যায়ে।
আচ্ছা।
মানে ফার্স্টে হচ্ছে ওনারা এটা দেখছে যে কারা কারা এলিজিবল সেটার মধ্যে দাঁড়ানোর জন্য।
রাইট।
এরপরে হচ্ছে সেটার ভোটিং প্রসেস, সবাই একটা নির্দিষ্ট দিনে প্রায় 7-8 ঘন্টার জন্য ভোট দিতে পারছে অনলাইনে।
হুম। ও।
তো এটার থ্রুতে আর কি যারা হায়েস্ট ভোট কাউন্ট আর যে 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 পদে দাঁড়াইছিল, প্রায় 6-7টা পদ ছিল, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি।
রাইট।
তো আমি আবার প্রেসিডেন্টের জন্য দাঁড়াইছিলাম। তো সেখানে আলহামদুলিল্লাহ সেকেন্ড থার্ড ইয়ারের সিনিয়রদের থেকেও বেশি ভোট পাইছি।
ও, কংগ্রাচুলেশনস।
লাইক ওনারাও সাপোর্ট করছিল, যারা এমন না যে শুধু আমার ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের মাধ্যমে।
আচ্ছা।
তো আমাদের লাস্ট ইয়ারের প্রেসিডেন্ট ভাইয়া বা হচ্ছে যে কমিটি মেম্বাররা ছিল তারাও আমার প্রতি আস্থা রাখছে। তো তাদের মাধ্যমে আর কি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সোসাইটির প্রেসিডেন্ট।
মাশাআল্লাহ। আসলে একটা ভিন দেশ, বিলেত, এত দূর, তো বাংলাদেশে একটা সোসাইটি, অনেক দেশেরই সোসাইটি এরকম থাকে। তো তোমাদের কাজগুলা কি? স্টুডেন্টদেরকে লাইক কি কি করো মোটিভেটেড রাখার জন্য কিংবা?
লাইক অবভিয়াসলি মানে নিজের দেশ ছেড়ে ওইখানে একটা বাংলাদেশি কমিউনিটি হচ্ছে বিল্ড আপ করা, এটা হচ্ছে সবচেয়ে টাফও এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়।
রাইট।
কারণ এখানে ঘর ছেড়ে ওইখানে হচ্ছে সবাই একটা নিজের আমরা ফ্যামিলির মতো থাকি সবাই একসাথে।
মাশাআল্লাহ।
তো যারা নতুন স্টুডেন্ট আসবে তাদেরকে ইউনিভার্সিটি সম্পর্কে একটা লাইক কমপ্লিট আইডিয়া দেওয়া বা ট্যুর দেওয়া বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা বেসিক্যালি।
আইডিয়া দেওয়া।
ওইখানে বিভিন্ন আমাদের কালচার অনুষ্ঠান হয় বা ওইখানে প্রত্যেক বছর, তো সেখানে বাংলাদেশি কালচার ই করা, যেমন বৈশাখে, যেমন সামারে যেমন অনেকে প্রোগ্রামে আমাদের পিঠা উৎসব বা এগুলা নিয়ে করে, বা শীতে এরকম করে।
হুম। হুম।
তারপরে বিভিন্ন ইন্টার বিসকের, যেমন লন্ডন সাউথ ব্যাংক বা রয়্যাল হল, এরকম বিভিন্ন ইউনিভার্সিটির বাংলাদেশ কমিউনিটির সাথে আমাদের একটা যোগাযোগ বিল্ড আপ করা, মিট আপ করা, পিকনিক করা।
ইউনিভার্সিটি। মিট আপ করা, যোগাযোগ করা।
যেমন সামারে সবাই হাইড পার্কে বা গ্রিনিচ পার্কে পিকনিক করতে গেছিলো। তো এগুলা জাস্ট একটা কমিউনিটি বিল্ড আপের মাধ্যমে সবাই একসাথে গ্যাদারিং করা, একটা মিট আপ করা, এটাই আর কি।
ব্রিলিয়ান্ট। হ্যাঁ। আসলে লেখাপড়া তো থাকবেই, কিন্তু সোশ্যালিজম, সামাজিকতা যেটা আছে, মনকে ভালো রাখার জন্য একটা নতুন ছাত্রছাত্রীর জন্য একটা স্টুডেন্ট সোসাইটি অনেক হেল্পফুল হয়, উপকার হয়ে যায়।
অবশ্যই। জি।
ইভেন I believe তোমাদের জব সার্চ থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট কিংবা কিভাবে বাসা খোঁজা, কোথায় ডাক্তারের সাথে একটা জিপি করে নেওয়া।
হ্যাঁ,
তো খুবই চমৎকার সাইফ, মাশাআল্লাহ। তুমি তো আমাদের এখান থেকে মনে হলো এই কয়দিন আগেই গেলা লন্ডনে।
হ্যাঁ।
<chuckles> ৮ মাস হলো তুমি দেশে আসছো ঘুরতে।
১ বছর হয়নি, ৮ মাস, ৮-৯ মাস।
In between you become the president of Bangladesh Society Greenwich. Saif, তোমাকে অনেক অভিনন্দন মাশাআল্লাহ, আমাদের London এডুকেটর্সে আসছো দেখা করার জন্য।
Thank you.
তুমি অনেক অনেক শাইন করো, বাংলাদেশি স্টুডেন্টদের অনেক সেবা করো। এই বলেই আমরা আমাদের দর্শকদের কাছ থেকে বিদায় নেই।
ইনশাআল্লাহ।
Bye bye.
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।